সর্বশেষ এবং এখন পর্যন্ত বলবৎকৃত রেকর্ড খতিয়ানে যে ব্যক্তির নাম রয়েছে, তিনি যদি অবৈধ মালিকও হন কিংবা দুই নম্বরই করে রেকর্ড খতিয়ানে তার নাম অন্তর্ভুক্ত করেন, তারপরেও তাকে তার ভোগ দখলীয় সম্পত্তি থেকে উচ্ছেদ করা যাবে না। যদি কোনো বৈধ মালিক কিংবা লিগেল ওয়ে ফলো করে একজন একটি সম্পত্তির মালিকানা অর্জন করার মতো, কিন্তু ওই অবৈধ রেকর্ডধারী সম্পত্তি ভোগ দখল করে রয়েছে, তাদেরকে যদি তাদের ভোগ দখলীয় সম্পত্তি থেকে উচ্ছেদ করে তাহলে সেটি অবৈধ বেআইনি কাজ হিসেবে বিবেচিত হবে। এমনকি এই সকল বৈধ মালিক তাদেরকে উচ্ছেদ করার জন্য আইনের আওতায় পর্যন্ত আসতে পারেন। তাহলে যারা বৈধ মালিক তাদের সাথে কি অন্যায় হচ্ছে না, কিংবা তারা কোন উপায়ে এই সকল সম্পত্তিতে নিজের নাম আবার রেকর্ডীয় খতিয়ান অন্তর্ভুক্ত করবেন, কিংবা তারা সম্পত্তিতে ভোগ দখলে যাবেন, কিংবা কোনোদিনই যেতে পারবেন না। আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমন অনেক ঘটনা আমাদের চারপাশে রয়েছে যে অনেক ব্যক্তি একটি সম্পত্তি লিজ নিয়েছিল কিংবা বন্ধক নিয়েছিল, পরবর্তীতে ওই সকল ব্যক্তি তার ওয়ারিশদেরকে ওই সকল সম্পত্তি বুঝিয়ে দিয়ে যেতে পারে নাই। সেটি অনেক কারণে হতে পারে, তার ওয়ারিশরা নাবালক থাকতে পারে, কিংবা তিনি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন শিকার হতে পারেন, কিংবা ধরুন একজন ব্যক্তি একটি সম্পত্তি বন্ধক রেখেছিল, কখনো সময় করে সেই বন্ধকি সম্পত্তির যে অর্থ সেটি যে ব্যক্তি বন্ধক নিয়েছিল তাকে ফেরত দেওয়া হয় নাই, কিংবা কোনো একজন ব্যক্তি একজন ব্যক্তিকে সুদে টাকা দিয়েছিল, টাকা দিতে পারে নাই, যার কারণে তিনি সুদ নেয়ার সময় যে দলিলগুলো জমা রেখেছিলেন সম্পত্তির, সেই সম্পত্তি ওই দলিল বলে ওই সকল সুদখোর ব্যক্তি ভোগ দখলে রেখেছে। এখন এই প্রভৃতির যে সকল সম্পত্তি রয়েছে, পরবর্তীতে ওই সকল ব্যক্তি কিন্তু ওই আসল মালিকদের কাছ থেকে বৈধ উপায়ে চিরদিনের জন্য বন্দোবস্ত কিংবা হস্তান্তর করে নেয় নাই, সেহেতু তারা কিন্তু অবৈধ মালিক হিসেবেই বিবেচিত হবে। কিন্তু ওই সকল ব্যক্তি দেখা গেছে পরবর্তীতে ওই সকল সম্পত্তি যে কোনো একটি উপায় অবলম্বন করে চলমান রেকর্ড খতিয়ানে নিজেদের নাম অন্তর্ভুক্ত করে ফেলেছিলেন। এখন পরবর্তীতে ওই রেকর্ড খতিয়ান দিয়েই তারা বংশ পরম্পরায় সম্পত্তি ভোগ দখল করছেন, কিংবা পরবর্তীতে তাদের ওয়ারিশদেরকে ওয়ারিশান সূত্রে সম্পত্তি রেখে গেছেন।
এখন যদি ঘটনা হয় যে ওই সকল সম্পত্তির যে আসল মালিক ছিল, অর্থাৎ যাদের কাছ থেকে লিজ নেওয়া হয়েছিল, যাদের কাছ থেকে বর্গা নেওয়া হয়েছিল কিংবা যাদের কাছ থেকে সুদের বিনিময়ে নেওয়া হয়েছিল, এই সকল ব্যক্তির ওয়ারিশরা এসে এখন দেখে তাদের পূর্বপুরুষের সম্পত্তি রয়েছে, তারা হস্তান্তর করে দেয় নাই, কিন্তু তারপরে এমন একজন ব্যক্তি কিংবা এমন কিছু ব্যক্তি ভোগ দখল করছে তারা কোনোভাবেই ওই সকল সম্পত্তির মালিক হওয়ার মতো যোগ্য না, কিন্তু তাদের নামে রেকর্ড খতিয়ান রয়েছে। এই বিষয়গুলো কিন্তু হরহামেশাই আপনি খুঁজলে দেখবেন। কিংবা অনেক জবরদখলকারী ভুয়া ব্যক্তিও কিন্তু আসল মালিককে সম্পত্তি থেকে উচ্ছেদ করে সেই সকল সম্পত্তির ভোগ দখল করে এবং পরবর্তীতে কোনো উপায় অবলম্বন করে তাদের নামে রেকর্ড খতিয়ান সংশোধন করে ফেলে এবং দিব্যি আসল মালিকের থেকেও বেশি ক্ষমতা দেখিয়ে তারা সম্পত্তিগুলো ভোগ দখল করে। কিংবা কেউ একজন ব্যক্তিকে সম্পত্তি দেখভাল করার দায়িত্ব দিয়ে গেছেন, তিনি কোনোভাবেই খোঁজ খবর রাখছিলেন না, যার কারণে যে ব্যক্তিকে দিয়ে গেছেন তিনি তামাদির আঠাশ ধারার মেয়াদ প্রয়োগ করে ওই সকল সম্পত্তিতে নিজের মালিকানা প্রতিষ্ঠিত করে নিজের নামে রেকর্ড খতিয়ান সংশোধন করে নিয়েছেন। এক্ষেত্রে এই যে এই প্রভৃতির যে সকল ব্যক্তিবর্গ রয়েছে এদেরকে যদি আসল মালিকগণ এসে সম্পত্তি থেকে উচ্ছেদ করে তাহলে সেটি কিন্তু বেআইনি বলে বিবেচিত হবে। কোনোভাবেই তাদেরকে আপনি আদালতের নির্দেশনা ছাড়া উচ্ছেদ করতে পারবেন না। এবং এই বিষয়ে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের সাত ধারায় বলা হচ্ছে যে সর্বশেষ যে সকল ব্যক্তির নামে রেকর্ড খতিয়ান হবে কিংবা হচ্ছে কিংবা হয়ে গেছে সে সকল ব্যক্তিকেই ধরে নেওয়া হবে সম্পত্তির আসল মালিক। যদি তাদের মালিকানা কেউ চ্যালেঞ্জ করতে চায় সেক্ষেত্রে বিচার ব্যবস্থার উপর নির্ভরশীল হতে হবে। বিচার ব্যবস্থার নির্দেশনা ব্যতীত কোনোভাবেই সম্পত্তি থেকে তাদেরকে উচ্ছেদ করা যাবে না। যদি করেই ফেলে তাহলে ওই সকল ব্যক্তি আইনি প্রতিকার নিতে পারবে। এই জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা এবং আট ধারার সমন্বয়ে তারা আদালতের প্রতিকার চাইলে তাদেরকে মালিক ধরে এবং ওই সকল সম্পত্তির ভোগ দখল যদি তারা করে থাকেন এবং ভোগ দখল থেকে উচ্ছেদ হয়ে যায় তখন মামলা করেন, তাহলে তিনি ভোগ দখলে ছিলেন এই বিষয়টি প্রমাণের মাধ্যমে তিনি সম্পত্তির ভোগ দখলে যেতে পারবেন এবং ওই মামলার ক্ষেত্রে তিনি মালিক কিনা এটি কখনোই বিচার বিশ্লেষণ করে দেখার সুযোগ থাকবে না। এখন এই যদি পরিস্থিতি হয় এবং আইনি যদি এই সকল অবৈধ ভোগ দখলদারিকে কিংবা অবৈধ খতিয়ানধারীকে মালিক বিবেচনায় সম্পত্তির ভোগ দখলে টিকিয়ে রাখে, তাহলে আসল মালিকরা করবে কি? তারা কোথায় গেলে ন্যায় বিচার পাবে? দেখুন, এই সেকশনগুলোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে আপনি তাদেরকে অবৈধ পন্থায় তারা ভোগ দখল করুক, তাদের নামে যেহেতু রেকর্ড খতিয়ান সংশোধন হয়ে গেছে সেক্ষেত্রে আপনি কিন্তু তাদেরকে সম্পত্তির থেকে উচ্ছেদ করতে পারছেন না। আবার আরেক শ্রেণীর ভোগ দখলকৃত ব্যক্তি রয়েছে, ধরুন আপনি একটি সম্পত্তি ওয়ারিশান সূত্রে পেয়েছেন কিংবা আদালত থেকে আপনার পক্ষে রায় এসেছে, আপনি পরবর্তীতে ওই আদালতের রায় ধরে কিংবা ওয়ারিশান সূত্রে সম্পত্তির ভোগ দখল অনুযায়ী নিজের নামে রেকর্ড খতিয়ান সংশোধন করেছেন, নিজের হিস্সা কিংবা অংশ বুঝে নিয়ে ভোগ দখল করছেন। এক্ষেত্রেও অনেক ওয়ারিশরা কিংবা সম্পত্তির আসল মালিকরা এসে কিন্তু ঝামেলা তৈরি করে। এক্ষেত্রে কিন্তু আপনার ঝামেলা করে কোনো ফায়দা নেই। আপনার যে সকল দলিলাদি রয়েছে আপনি নিয়ে প্রথমেই আপনার যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে রেকর্ড খতিয়ান সংশোধনের জন্য মামলা করতে হবে এবং যখন আদালত থেকে বিচার বিশ্লেষণের মাধ্যমে ওই সকল ব্যক্তিকে সমন পাঠিয়ে তাদের ডকুমেন্ট যাচাই বাছাই করে আপনার ডকুমেন্টটি গ্রহণযোগ্য এবং আপনি আসল মালিক বলে বিবেচিত হবেন, তখন আপনার নামে রেকর্ড খতিয়ান সংশোধন করে দেওয়া হবে। এই রেকর্ড খতিয়ান যখন আপনার নামে সংশোধন হবে তখন আপনি পুনরায় আরেকটি মামলা করতে পারবেন এবং সেই মামলাটি হলো দখল উদ্ধারের মামলা কিংবা দখল পুনরুদ্ধারের মামলা। আপনি রেকর্ড খতিয়ান সংশোধন করার আগেই যদি দখল পুনরুদ্ধারের মামলা করেন তখন কিন্তু আপনি ওই সকল ব্যক্তি যে সম্পত্তির মালিক না এবং ওই সকল ব্যক্তির নামে যে রেকর্ড খতিয়ান রয়েছে এটি কিভাবে হলো এগুলোর বিচার বিশ্লেষণ করতে দুই তিন যুগ চলে যাবে এবং আপনার মামলাটা আরো জটিল হবে, বিষয়গুলো খুব সহজে সমাধান করে নিয়ে বের হয়ে আসতে পারবেন না। তাই রেকর্ড খতিয়ান সংশোধন করার মামলা আগে করতে হবে, এটি বুদ্ধিমানের কাজ। তারপরে যদি রেকর্ড খতিয়ান সংশোধন হয় তাহলে আপনি নিশ্চিন্তে আদালতে দখল পুনরুদ্ধারের মামলা করলে দেখবে যখন আপনার নামে সর্বশেষ হালনাগাদকৃত কিংবা বলবৎকৃত রেকর্ড খতিয়ান রয়েছে, সেক্ষেত্রে যারা ভোগ দখলে রয়েছে তাদের কাছে যেহেতু হালনাগাদকৃত সর্বশেষ রেকর্ড খতিয়ান নেই, সেক্ষেত্রে তাদের ভোগ দখলে টিকে থাকার কোনো সুযোগ নেই। আদালত খুব সহজেই দুই থেকে তিনটা হিয়ারিং এর মধ্যেই আপনার পক্ষে রায় দিয়ে দিবে এবং প্রযোজ্য ক্ষেত্রে আপনি জারি মামলা করে পরবর্তীতে আবার ওই সকল সম্পত্তি আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে ভোগ দখলে যেতে পারবেন। তার আগে যদি আপনি লাঠির জোরে ক্ষমতা দেখিয়ে সম্পত্তির থেকে ওই সকল ব্যক্তিকে উচ্ছেদ করেন এবং তাদের নামে সর্বশেষ রেকর্ডও রয়েছে, তাহলে কিন্তু উল্টো আপনি বিপদে পড়বেন। আপনি পরবর্তীতে ওই সকল সম্পত্তি জবরদখল করার দায়ে আদালত থেকে শাস্তির আওতায়ও আসতে পারেন, যতই আপনি বৈধ মালিক হন কিংবা আপনার নামে বৈধ ডকুমেন্ট থাকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই একটি পদ্ধতি, এই পদ্ধতির কারণেই যারা অবৈধ দখলদার তাদেরকে সম্পত্তি থেকে হুটহাট করে উচ্ছেদ করা যাবে না। যদি করতে হয় যে পদ্ধতিতে বললাম এই পদ্ধতিতে আগান, দেখবেন যে খুব সহজেই আপনার নামে রেকর্ড খতিয়ান সংশোধন এবং সম্পত্তির ভোগ দখল আপনার হয়ে যাবে।
তো দেশে ভুয়া মামলার কিন্তু অভাব নেই, কিংবা ভুয়া মালিকেরও কিন্তু অভাব নেই। তাই ভেবে চিনতে বিচার বিশ্লেষণ করে বর্তমানে কিন্তু জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করতে হবে। হুটহাট করে আগের জামানার মতো কোনো পদক্ষেপ নিলেই কোনো লাভ নেই। কেউ আর কাউকে ভয় পায় না, আইনকে কেউ শ্রদ্ধা করে না, ভক্তি করে না কিংবা ভয় পায় না। তা বিষয়গুলো ভেবে চিনতে যে কোনো পদক্ষেপ নেবেন। আপনার সম্পত্তি ভোগ দখল আপনি অবশ্যই পাবেন, সেই অধিকার আপনার রয়েছে এবং এই অধিকারটি আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে আইনি প্রক্রিয়া মেনে। আদালতে এই বিষয়গুলো নিয়ে এখন পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠা হচ্ছে এবং হবে, তাই এগুলো নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরেও এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি কোনো আরো বিস্তারিত কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো সহযোগিতা নিতে চান কিংবা জানতে চান, সেক্ষেত্রে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।